আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আমি সহজ আর মজাদার ইউনিক একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাত্র একটা ডিম আর দুই কাপ ময়দা দিয়েই এই নাস্তাটা ঝটপট বানিয়ে নেব অল্প সময়ের মধ্যে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়ে মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা নিয়ে নিব। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। আমরা সবসময় যেভাবে রুটি বানাই সেই রকম একটা ডো বানিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি তেল দিব না বা গরম পানি দিব না, নর্মাল যে পানি থাকে সেই পানি দিয়েই আমি ডোটা করে নেব। এখন আমি লবণ আর ময়দা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের পানি, আর ডোটা আমি অল্প পরিমাণের পানি দিয়ে সফটভাবে করে নিব। পানিটা আমি একবারে দিব না, আস্তে আস্তে দিয়ে নিব। একদম সহজ আর ইউনিক একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। দেখুন আমার ডোটা রেডি। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চুলায় আমি একটা টপার বসিয়ে এর মধ্যে আমি বড় সাইজের দুটা পেঁয়াজ এভাবে কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজগুলো তেল ছাড়াই ভেজে নিব। আগে থেকে দুইটা কাঁচামরিচ আমি কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। আর এর মধ্যে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলের মধ্যে পেঁয়াজগুলো আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। যেহেতু আমি ময়দার মধ্যে কিন্তু আগে লবণ দিয়েছিলাম, সেজন্যই আমি অল্প পরিমাণে লবণ দিয়ে নিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণের হলুদের গুঁড়া, অল্প পরিমাণের জিরা গুঁড়া। এখানে আমি কোনো রকম আর শুকনা মরিচ দিব না। এগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। ডিমটা এভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। এখানে আমি একটা পুর বানিয়ে নিচ্ছি, আর আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আগে থেকে কেটে রাখা ধনেপাতা এর মধ্যে দিয়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর আমি এটা নামিয়ে নেব।
আমার কিন্তু পুরটা বানানো রেডি, সেটা আমি নামিয়ে নিয়েছি। আর আমি যে ডোটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম সেটা দেখুন কতটা সফট হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা ডো থেকে লাচি কেটে কয়েকটা করে নেব। আর এগুলো দিয়ে আমি নর্মাল যেভাবে রুটি বানাই সবসময় সেই রকম রুটি বানিয়ে নেব। এখানে বলে দেওয়ার মতো কিছু নেই, আশা করি আপনারা দেখেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, যারা এ পর্যন্ত এসে আমার ভিডিওতে একটা লাইক বা কমেন্ট করেননি তারা অবশ্যই লাইক বা কমেন্ট করে দিবেন। আপনাদের একটা লাইক বা কমেন্ট আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছাতে সাহায্য করে। দেখুন আমি রুটিটা বেলে নিয়েছি আর এখানে পুরটা দিয়ে নিচ্ছি। আর কিভাবে বানিয়ে নিচ্ছি আপনারা ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। চতুর্থ সাইডে আমি পানি দিয়ে দিচ্ছি। খুব সহজ আর ইউনিক এই রেসিপিটি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের স্কুলের টিফিন বা সকাল বা বিকালের নাস্তায় ঝটপট বানিয়ে নিতে পারবেন অল্প সময়ের মধ্যেই। আমার একটা বানিয়ে নেওয়া শেষ, দেখুন আমি বানিয়ে নিলাম এভাবে। আর একইভাবে আমি সবগুলো রোলের মতো করে বানিয়ে নেব। দেখুন আমি একইভাবে একই নিয়মে সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমি ছয়টা বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে এর চেয়েও বেশি করে বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয় আর আমাকে কমেন্ট করে জানাবেন। চুলায় এখন একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলগুলো যখন হালকা গরম হবে সেই সময় আমি একটা একটা করে নাস্তা এর মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি কিন্তু এই রোলগুলো ভেজে নিব। তা না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই রয়ে যাবে। একসাথে আমি সবগুলো দিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ভাগ করেও দুই ব্যাচে ভেজে নিতে পারেন। এক পাশে হয়ে গিয়েছে, আমি অন্য পাশে উল্টিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু অনেক মুচমুচে হবে আর অনেক ক্রিস্পি হবে।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর ও যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন সবগুলোই নাস্তা আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি সবগুলোই তেল ঝরিয়ে তুলে নিব। এই যে আমি দেখুন সবগুলো তুলে নিয়েছি, কতটা ক্রিস্পি আর কতটা লোভনীয় হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। অনেকটা কিন্তু ফুলকো হয়েছে। এটা এমনিতে খেতেও ভালো লাগে, আবার সস দিয়ে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমি এখানে সস দিয়ে পরিবেশন করে নিলাম। অবশ্যই অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন আর কেমন হয় আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।